আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য দেখেন আবারও নিয়ে আসলাম ব্লকের এই সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই থ্রি পিসগুলো এতটা বেশি সুন্দর এবং এতটা বেশি গর্জিয়াস লুক দিবে আপনাকে, একদম কল্পনাতে আপনি কল্পনাও করতে পারবেন না। আর এগুলোর ডিজাইনগুলো একটা থেকে একটা এতটা বেশি সুন্দর, আপনি চোখ ফেরাতে পারবেন না, অনেক সুন্দর। তো আপনার এগুলো হাতার কাপড় আলাদা থাকবে, ব্লকের কাজ করা থাকবে, সালোয়ারেও ওড়নাটাতে পুরোটাতেই কিন্তু ব্লকের কাজ করা থাকবে, আর ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে। এই ড্রেসগুলো পছন্দ করে না এমন কোনো আপু মনে হয় না আছে যে ড্রেসগুলো পছন্দ করে না। তো সব আপুরাই কিন্তু ব্লকের ড্রেস তাদের পছন্দের মধ্যে এক নাম্বার আমি মনে করি। আর ব্লকের ড্রেসগুলো আমরা যেহেতু একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে করা হয়, একদম ভালো কোয়ালিটির যে বয়েল কাপড়টা থাকে ওইটার মধ্যে কিন্তু আমরা এই ব্লকের ড্রেসগুলো করে থাকি। তো এগুলো আপনাকে দেবে এই গরমের মধ্যে স্বস্তি আরামদায়ক এই ড্রেসগুলো। গরমের মধ্যে কিন্তু সব আপুরাই কিন্তু এই ড্রেসগুলো কালেকশানে রাখেন। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, যার যেটা ভালো লাগবে। তো আমাদের কিন্তু এই ড্রেসগুলো আবারও রিস্টক করা হয়েছে, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা অন্য কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, অন্যকে গিফট করার জন্য উপহার স্বরূপে কিন্তু এই ড্রেসগুলো খুবই মানানসই এবং যাকে দিবেন সেও কিন্তু পছন্দ করবে। আর যে আপুরা কিন্তু সচরাচর বাহিরে যায়, চাকরি করে অথবা কলেজ ভার্সিটিতে যায়, সেই আপুরাও কিন্তু এই ড্রেসগুলো একদম সবসময় ক্যারি করতে পারেন এমন একটা ড্রেস এই ব্লকের ড্রেসগুলো। আর আপনারা যদি একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন তাহলে তো এই ড্রেসের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে, সাথে সাথে আপনাদেরকেও অনেক বেশি সুন্দর দেখাবে, অনেক বেশি স্মার্ট লুক দেয় এই ব্লকের ড্রেসগুলো। এগুলো ঘরে বাইরে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করা যায়। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।